কিছু নাই বাবা রে, আমরা কি উপায় করব?
খাদিজা বেগম প্রায় পঁয়ত্রিশ বছর আগে নোয়াখালী থেকে এসে কড়াইল বস্তিতে সংসার গড়েছিলেন।
এ কতবার লাগলো এ পঁয়ত্রিশ বছরে, কতবার লাগলো, কতবার লাগলো পঁয়ত্রিশ বছরে। আরে কিছু লইয়া বাইরন যায় না, খালি জান্ডা লইয়া বাইরন গেছে, জান্ডা লইয়া আর কিছু লই বাইরন যায় না। এ কপালে বাড়িটা ভূমিকম্প হইয়া ভূমিকম্প হইয়া হেন গোসলখানা দিয়ে ভাঙ্গিয়া গেছে গা। হে টাকা পয়সা কিছু জোগাড় করছি, আর দুই আড়াই লাখ টাকা, আড়াই লাখ গড্ডা ধরম ওই ভাই আবার বলে ভূমিকম্প হইব। ঘরে মালামাল দুইটা রুমের মালামাল বারোটা, এগারোটা রুম বারোটা, একটা দোকান বারোটা রুম। আমার তো গেছি বাসা কামে ডিউসিত, আমার মাইয়া গেছে গা মাদ্রাসা নাতি আনতো, আনের খালু গেছে গা চঞ্চলের দোকানে ওই বাজারে। ঘরে তো কেউ আসিল না, তালা দেওয়া, মাইয়া মাদ্রাসা তো নাই, হেনে ব্যাগ লইয়া মশার বাজার গেছে গা, আর বাড়ির দিকে ঢুকতে পারে না। এই যে বেডরুম লাগছে এই গেটের সামনে, কোনো দিকে যাইতে পারে না। বারোটারা লাফায় লাফায় কেমনে কেমনে বাইরে গেছে জান্ডা লইয়া, আমারও জান্ডা লইয়া গেল। এই হিন্দু ফরনে কাপড় সবাই উতেজি এর কোনো কাপড় নাই। এ সারা ভূমি আইছি, বেলতলা থাকছি, সাতটার সময় আইছি বেলতলা, কাজও তো না আইছি দেয় না।
আজকে রাতে কোথায় ঘুমাবেন?
এনে রয়েছি কালকে রাত্রে মশার গাম্বর এনে পড়েছি টিনি কিনির উপরে, আর আগুন জ্বলতে আছে ধুমা মশা, এনে পড়েছি। আজ তো একটু এনে সাফ করছি, এনে পড়েছি। আজ আবার এনে খাতা বালিশ নাই, কিছু নাই, ঘর নাই, কাপড়ও নাই, হাত পা ধোয়া নেই, এমন কি করাম আমরা গো। আমার তো এই জীবন আর এটা হয়তো না, আমি কি দিন করম। বারে বারে আগুনে শেষ করে, বারে বারে আগুনে শেষ করে, কোনায় যাই মুদা সকতুর ঘর নাই, কোনো জায়গাতে যাইয়া তো মাথা লোভ হয়েও নাই, ছেলে মেয়ে কই যাই থাকবো। অনেক খালু নাই যে পনেরো বছর অসুস্থ, কোনো কর্ম করতে পারে না।
পঁয়ত্রিশ বছর পর পঁয়ত্রিশ বছরের সংসার এখন তার ধ্বংসস্তূপ হয়ে গেছে এবং ধ্বংসস্তূপের উপরে তিনি বসে আছেন। বাংলাদেশ একটা রোমাঞ্চকর দেশ বটে। এখানে কখনো প্রাকৃতিক দুর্যোগ, কখনো অপ্রাকৃতিক মানুষের সৃষ্টি বা অনিয়মের কারণে অনেক কিছু ঘটে। এখানে মৃত্যু বা ধ্বংস কখন কোন দিক থেকে আসবে সেটা কেউ নিশ্চিত করে বলতে পারে না।
শহরে হোক বা গ্রামে মানুষ তো আসলে মাথা গোঁজার ঠাঁইটাই খোঁজে, কিন্তু এখানে যারা আছে এই ঘরের মধ্যে কড়াইল বস্তির আগুনের পরে তাদের মাথা গোঁজার যে ঠাঁই, সেই মাথার উপরের কোনো ছাদ এখন আর নেই, পুড়ে সব ছারখার হয়ে গেছে। এই ঘরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যেসব দৃশ্য এবং মানুষগুলো আছে, তাদের প্রত্যেকটা মুহূর্ত, আগামীর প্রত্যেকটা মুহূর্ত মিনিট সেকেন্ড থেকে শুরু করে পুরোটাই অনিশ্চিত হয়ে গেছে। তারা কোথায় যাবেন, কি করবেন এখনো বুঝে উঠতে পারছেন না। দুশ্চিন্তায় সারা রাত বা কি হয়ে যাচ্ছে তাদের সংসার ঘুমোতে পারেননি। তারা কিন্তু এমন অবস্থার মধ্যে কেউ কেউ হয়তো যতটুকু অবশিষ্ট আছে ততটুকুর মধ্যে ঘুমিয়ে নেওয়ার চেষ্টা করছেন, বাকিরা সবাই দাঁড়িয়ে আছেন। আপনাদের সাথে একটু কথা বলি, আপনারা রাতটা কিভাবে কাটালেন,
এমনি বৈশা কাটাইছি, আর কি করব, সবই তো পুড়ে গেছে, ঘরেও তো ঢুকতে পারি নাই।
কি অবস্থায় এসে দেখছিলেন?
আগুন অবস্থায় দেখছি। আমরা অনেক বছর ধরে থাকি, প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে এখানে থাকি। দুই হাজার সতেরোতে আপনার তখন ছিল কি মাস জানি, ফেব্রুয়ারি মার্চে, মার্চের মনে হয় ষোলো তারিখে। আর দুই হাজার চারে পুড়ছে, তখনও মার্চ মার্চ ছিল চার তারিখে। আবার এখনও পুড়লো, এখন তো একটু আগেই পুড়ছে। কিচ্ছু থাকলো না, যাই জোগাড় করি আবার জায়গা।
এই কড়াইল বস্তিতে প্রায় দুই বছর আগে এসে সংসার গড়ে তুলেছিল বশির আর সারা, আর তাদের সাত মাসের সন্তান নাম হচ্ছে তাসিন। সে দিনমজুরের কাজ করে আর সে সন্তান দেখাশোনা করে বা এখানে সংসার সামলায়। গতকালের রাতের আগুনের পরে তারা আসলে আর কোনো মাথা গোঁজার ঠাঁই নাই। তারা কোথায় যাবে, কিভাবে চলবে, খাবারের ব্যবস্থা কি হবে, কর্মসংস্থান কি হবে, এসব জায়গায় আবার থাকা যাবে কিনা, এরকম বহু দুশ্চিন্তা অনিশ্চয়তার মধ্যেই এখন তাদের বসবাস। আপনাদের ঘর কোনটা ছিল,
এটা ছিল, এই রুম ছিল আমাদের। ঘরে টাকা ছিল দশ হাজার, আর ফার্নিচার আছিল, তারপরে বিছনা পাটি আসছিল, খাটকোটা আসছিল, সব পুড়ে টুরে একটা ছাই হয়ে গেছে। আমরা এই জামা পরে যে গেছি, এই জামা পরেই আসি এখন। আমরা থাকনের জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই, কাপড় চোপড় নাই, বাচ্চা নিয়ে কষ্ট করতে আসি।
এখন কোন দিকে যাবেন?
এখন কোথায় যাবো? এখন তো সরকার আমাকে সাহায্য করে তাহলে আমরা এই জায়গায় থাকবো। আমরা কোথায় যাব? বাড়ি নাই, ঘর নাই, মা বাবা নাই, কেউই নাই।
কি খোঁজেন?
হ্যাঁ, এই যে বাঙালি টোকাই দোকান নিজের ফিরে গেছে এগুলো।
কি পাচ্ছেন আপনি?
লোহা পাচ্ছি, ওই যে ফাতিল ফিরে গেছে এটি পাচ্ছি, তারপর নাট পাচ্ছি, নাট পাইতেছি।
কি করবেন?
এটা বিক্রি করবো, পাওয়ার কাছে টাকা নাই,
কয় টাকা আছে আপনার কাছে?
এখন টাকা নাই আমার কাছে। আমি ওই টুকটাক ওই কলা মলা আনি বেচতাম, আর দশ হাজার টাকা পুঁজি আছিল, কলা আছিল, সব গেছে গা বাদ হইয়া। বাসায় তো ঢুকতে পারি নাই।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল মান্নান।
এখানে কতদিনের সংসার আপনার?
এখানে সাতত্রিশ সাতত্রিশ বছর
কত? তাহলে এখন এই যে যতটুকু আপনি টোকালেন, এগুলো কি বিক্রি হবে?
হবে।
কেমন টাকা পাবেন?
ও কত দু তিনশো টাকা হইব সবটি বেচলে।
ঘর হবে কবে আপনার?
ঘর কখন কোনো সিদ্ধান্ত নেই। টাকা ছিল ঘরে কাজ ধরাবো, ওই আজকে কাজ ধরার কথা ছিল, কালকে মনে করেন আগুনটা লেগে গেছে।
আব্দুল মান্নান উনি কি কি জিনিসপত্র খুঁজে পেয়েছেন, এর মধ্যে একটা পেরেক দেখতে পাচ্ছি, অনেকগুলো পেরেক, বোতলের ঢাকনা, তারপরে চুড়ি, পুড়ে যাওয়া বেঁকে যাওয়া চুড়ি। এগুলোই আসলে তার যতটুকু খুঁজে বের করতে পারবেন ততটুকুই আসলে তার জীবনের সম্বল বলা যায়, বা যা যে কয় টাকা পান সেটা দিয়ে সেখান থেকে আবার নতুন করে শুরু করতে হবে। আপনার কি এখানে বসবাস?
হ্যাঁ, এই যে আমার বাসা, ওই যে ওই ওই যে ওইটা, ওই যে খোলা মাঠটা দেখতেছেন না, ওইটাই আমার বাসা।
হ্যাঁ হ্যাঁ। কি কি পেলেন আপনার ঘরে?
আমি ঘরের ওই যে আপনার প্যান্টটা পুড়ে যাওয়ার পরে খালি ওই যে লোহাটা পাইছি খালি, এই আর কিচ্ছু পাই নাই। খাট পুড়ে গেছে গা একদম, এই ঘরের আসবাবপত্র টোটালি একবারে কিছুই পাই নাই। এরপরে যা কিছু পাইতাম রাত্রেবেলা মনে করেন অনেকে আইসা মনে করেন জিনিসপত্র নিয়ে গেছে আমগো নিজের নিজের কয়া, কিন্তু আমরা আইসা আমগো জায়গায় আমরা কিছু অনেক অন্যরা নিয়ে গেছে, অন্য মানুষ আইসে আইসা বলছে আমার জিনিস এই সে হ্যান ত্যান।
এর মধ্যে জিনিসপত্র অন্য এর মধ্যে কি আছে?
বাঙ্গারি।
ভাঙ্গারি।
হ্যাঁ।
কি কি পাইছো এখন পর্যন্ত?
লুয়া।
হ্যাঁ, লোহা।
লুয়া।
আচ্ছা, এটাই হচ্ছে যে এখানকার জীবনের বাস্তবতা। একদিকে পুড়ে গেছে, সেই ছাই ভস্যের মধ্যে থেকেও কিন্তু তারা জীবনের যে উপাদান বেঁচে থাকার বা উপার্জনের সেগুলো খুঁজে বের করছে। একটা ছোট্ট শিশু আরেক কিশোরকে আমরা দেখতে পাচ্ছি যে এই ছাই যে জড়ো করা আছে তার মধ্যে থেকেও কিছু একটা খুঁজে বের করার চেষ্টা করছে, যাতে উপার্জনের কোনো উপায় বের করা যায়। এই যে দেখুন, পুড়ে একেবারে ছাই ভস্ম হওয়ার পরে একটা ভাঙ্গারির দোকানে সবাই এসে বিক্রি করছে। ভাই, এখানে কি আজকের যেগুলো পুড়ে গেছে সেগুলোই বেশি আসতেছে?
জি জিরি পুড়ে গেছে, কালকে রাত্রে পুড়ছে রে বাঙ্গারি টাঙ্গারি সব।
এটি মনে করেন বেচে বুচে আমরা খাইতেছি, বেচে ওই এটি বেচে বুচে কোনো মতো বাজার সদাই না চা নাস্তা মাস্তা খাইতেছে সবাই।
তার মানে এখানে এই পুড়ে যাওয়ার পরে সংসারের টিন থেকে শুরু করে অন্যান্য আসবাবপত্র যা যা আছে সেটুকু বেচে দেওয়া ছাড়া তো আর ব্যবহার করার কোনো উপায় নাই। সুতরাং এই সেই অংশটুকু বেচে দিয়ে সামান্য কিছু যদি অর্থ পাওয়া যায় চা নাস্তা করার, আসলে সেটার চেষ্টা এখানকার মানুষজন করছে। গত শুক্রবার একটা ভয়াবহ ভূমিকম্প যেভাবে কাঁপিয়ে দিল পুরো বাংলাদেশের মানুষকে, তারপরে সেটার যে আতঙ্ক সেটা কাটতে না কাটতে বিচিত্র রকমের খবরে আমাদের জীবন কিন্তু প্রভাবিত হয়। তারই মধ্যে গত রাতে যে আগুনের লেলিহান শিখা আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি এবং তারপরের যে বাস্তবতা সেটা কিন্তু এই কড়াইল বস্তি। এখানে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, ঠিক মাথা ঠেকে যাওয়ার মতো অবস্থা। এখানে যারা থাকে আপনারা জানেন যে যাদের সংসার গড়ে তুলেছিল তাদের খুবই নিম্ন আয়ের মানুষ। এই জায়গাটাতে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে হয়তো আরও কারো সংসার ছিল, উপরে ওঠার উপরে যাওয়ার একটা জায়গা ছিল। শুধু সিঁড়ির মধ্যে ছাই ভস্ম পড়ে আছে, আর কোনো কিছু দেখা যাচ্ছে না। এর ভেতরেও হয়তো আরও কিছু ছিল সংসারের বা বসবাসের মানুষের, সেগুলো ছাই ভস্ম হয়ে গেছে। এই জায়গাটাতে মরিয়ম আপা তার সংসারে ছোট ছোট জিনিসপত্র নিয়ে নাড়াচাড়া করছিলেন। তার এক একটা জিনিস আসলে সংসারের প্রতিদিনের স্মৃতি তিলে তিলে গড়ে তোলা, তৈরি করা, প্রত্যেকটা জিনিসের সাথে ঘটনা, অভিজ্ঞতা, কত কিছু আছে। কি নিয়ে বসে আছেন?
পুরানো কসমেটিক পুইরে গেছে গা, চুড়ি।
চিনতে পারছেন নিজের চুড়ি?
মানে কি এ আমার শাশুড়ি কিনে দিছিল এই যে এগুলা, তো আমি এটা পছন্দ করছি। উনি বলতেছে এটা ছোট বড় আছে, উনি পরবো, আমার এ দিছিল এটা। তা এটা নিয়ে এখন কইতাছি, তখন তো ওনারে দিছি না, বাড়িতে চলে গেছে, আর এখন আগুনে পুইরা লাইছে, এই জন্য বলতেছি।
তাহলে বহুদিনের চেষ্টা সংসার, তাই না?
হুম, এ কেক বানাইতাম, মোলগুলোও পুড়ে গেছে।
ও কেক কেক বানাতেন আপনি?
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর চুড়িগুলো শাশুড়ি কিনে দিছিল, এসব পুড়ে গেছে। এগুলো হাজবেন্ডকে দেখাইতেছি যে এগুলা উনি কিনে দিছিল, উনারে দিছি না, এখন আগুনে পুড়ে গেছে গা। শখের জিনিস।
এটাই মনে হচ্ছে এখন খালি, না?
হ্যাঁ,
তারপরে তো আপনার মন শক্ত আছে, হাস হাসছেন।
মানে মনে হইতাছে দুঃখ লাগতেছে, আবার হাসতেছি যে ওনারে দিছি না, নিজের কাছে রাখছি, আর রাখতেও পারলাম না, নিজেও পড়তে পারলাম না।
কড়াইল বস্তিতে এখানকার এখানে যারা বসবাস করেন তারা বলছেন যে এরই মধ্যে তিনবার তারা আগুনের ঘটনার মুখোমুখি হয়েছেন। কড়াইল বস্তিতে যতবার আগুন লাগে ততবার স্বাভাবিকভাবেই এখানে যে কারণে আগুন লেগে থাকুক একটা ষড়যন্ত্র তত্ত্ব সামনে এসে যায়, কারণ এটা গুলশানের অভিজাত এলাকার খুব কাছাকাছি। এবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আমরা জেনেছি যে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আবার বলা হয় যে এখানে অনেক সুউচ্চ ভবন হবে, বড় বড় প্রজেক্ট হবে, সে কারণে হয়তো কেউ কোনো না কোনোভাবে আগুনের সূত্রপাত করা হয়ে থাকতে পারে। এই আগুনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানে যারা বসবাস করে তাদের সাথে কথা বলে আমরা ধারণা নিতে চাই যে এইবারের আগুনটা সম্পর্কে তাদের ধারণা কি, বা কোন জায়গাটা থেকে আগুনের সূত্রপাত হয়েছে, বা ষড়যন্ত্র তত্ত্ব যেটা আছে সেটার সাথে এখানকার স্থানীয়দের বা এখানে যারা বসবাস করে এই বস্তিবাসীর কথা মেলে কিনা আমরা দেখতে চাই।
সিঁড়ি দিয়ে কিছু হয় না, নিচে সিলিন্ডার ছিল, আমার মামি রান্না করতেছিল, তার মধ্যেই মানে উনি বুঝতে পারে না কি হয়েছে।
এমনি শুনছি সিলিন্ডার বাস্ট হইছে, এই এলাকা চার মাস ধরে গ্যাস নাই, আর মানুষের তো রান্না বান্না করে খাইতে হইব, মানুষ শুধু সিলিন্ডার আর সিলিন্ডার। আপনি বিশটা রুমে বিশটা সিলিন্ডার থাকলে কি হইব?
বা এই জায়গা থেকেই মনে হয় যে সিলিন্ডার বাস্ট হয়েছে মনে হয়।
বাস্ট হইছে, বাস্ট হইয়া সাথে সাথে উপরে উঠছে যে কারেন্ট তো নতুন নতুন কারেন্ট নামাইতেছে, কারেন্ট যাই লাইগা গেছে, যে এই এই ঘরে এই বাড়িতে যে বাড়ি উলি তারও খবর নাই। এটা আমাদের দুই তলার সিঁড়ি
উপরে তো কিছু দেখতেছি না।
উপরে ভাঙ্গা পড়ছে, সব ভাঙ্গা পড়ছে, ছাদ ছাদ ভাঙ্গা পড়ছে।
ভাঙ্গা পড়ে গেছে তো।
হ্যাঁ, কতগুলো রুম ছিল?
বারোটা রুম ছিল, বারোটা। একটা দোকান ছিল আর এগারোটা রুম ছিল, মোট বারোটা। বারোটা বারোটাই শেষ। এখানে আমার সতেরো বছর বিয়ের পর থেকে।
রোজিনা আর আনারুলের সংসার ছিল এখানে, তাদের সতেরো বছরের সংসার। আনারুল রিক্সা চালান আর রোজিনা বাসাবাড়িতে কাজ করেন। আর এখন সেই সংসার হয়ে গেছে ধ্বংসস্তূপ। সেই ধ্বংসস্তূপের উপর তারা এখানে এসে বসে আছেন, যেন কোনো কুল কিনারা নাই, কোনো দিশে নাই যে কোন দিকে যাবেন, কোথা থেকে শুরু করবেন, কোন টুকরোটা জোড়া দিলে আবার নতুন একটা জিনিস হবে বা তাদের পুরনো জিনিসটা ফিরে আসবে। এ প্রশ্নের উত্তর তাদের কাছে নেই।
তো কালকে রাত্রে থেকে আমার এই চোখ দিয়ে এরকম পানি, আমি তো এখন কুল কিনারা পাচ্ছি না, কোন জায়গা থেকে শুরু করবো।
আমার অবস্থা অনেক বেশি খারাপ, আমি কোনো কাজ কামে যাইতে পারতেছি না, মন মানসিকতা ভালো না, এবং আমার যা আছে সব কিছু পুড়ে গেছে। এখন আবার আমার নতুন করে গাড়ি যেতে হইব, আবার এটি আস্তে আস্তে জোড়াইতে হইব, অনেক কষ্ট হয়ে যাবে।
হুম,
এর চেয়ে খারাপ লাগা কোনো জায়গায় নাই। জীবনে একবার ঘটছিল এখানে, আরেকবার এখনও আবার ঘটছে, এখন সব হারিয়ে ফেলছি, টাকা পয়সা যা আছে সব হারিয়ে ফেলছি।
মনের শক্তি সাহস থাকে।
খারাপ লাগা এটা মাইনে নিতে হইব, এটা যদি আল্লাহ দেয় কিছু করার নাই, আল্লাহ দেয় আবার অভাব দিব, জানতাম না এই বয়সে। আমার অনেক কষ্ট লাগতেছে, পারতাছি না বলতে কি লিগে, কিন্তু বাবার এই বয়সে আবারও ঠিক মতন গাড়ি চালাইতে হইব, আবার উঠতে হবে উঠবে।
এখানকার বাসিন্দারা বলছেন এর আগেও তিনবার তারা এমন ঘটনার মুখোমুখি হয়েছেন, কিন্তু বাস্তবতা হলো তারা কখনোই কড়াইল বস্তি ছেড়ে যাননি, এবারও যাবেন না। যে বাস্তবতার মধ্যে তারা পড়বেন সেটা হলো যে হয়তো তাদেরকে কিছুদিন রাস্তায় হাত পাততে হবে। আমরা রাস্তাঘাটে হয়তো অভাবী মানুষের সংখ্যা বেশি দেখব, কিন্তু এই এলাকা কেউ ছেড়ে চলে যাবেন এমনটা মনে হয় না। কারণ যারা আমাদের সাথে কথা বললেন তারা বলছেন ত্রিশ পঁয়ত্রিশ বছর পঁচিশ বছর ধরে তারা এখানে ঘর সংসার বা বসবাস করছেন, বারবার পুড়ে গেছে, বারবারই তারা এখানে থেকেছেন। আরেকটা বিষয় হলো গুলশানের অভিজাত এলাকার ঘরবাড়ির কাজের জন্য বা অন্য কাজের জন্য কড়াইল বস্তির মানুষেরাই কাজ করে। সুতরাং এই বাস্তবতাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এই ভাঙা জায়গার উপরে, এই পুড়ে যাওয়া ধ্বংসস্তূপের উপরে আবারও তারা মাথা গোঁজার ঠাঁই তৈরি করবে এই কড়াইল বস্তিতেই।